আসসালামু আলাইকুম। শুরুতে বক্সিংয়ের খবর। এবার ক্রিকেট ও ফুটবলের পর বাংলাদেশি বক্সার জিন্নাত হোসেন তিনি বাংলাদেশ বক্সিং ফেডারেশনকে সাফল্য এনে দিলেন। তিনি প্রথম বাংলাদেশি হিসেবে কোনো ইউরোপীয় প্রতিযোগিতায় পদক পান। তিনি বক্সিংয়ে বাংলাদেশকে উজ্জ্বল জায়গায় পৌঁছান। তিনি ক্রিকেট ও ফুটবলের পর বক্সিংয়ে বাংলাদেশকে বিদেশের মাটিতে বড় প্রতিযোগিতা থেকে সাফল্য এনে দেন। যুক্তরাষ্ট্রে বসবাসরত বাংলাদেশি বক্সার জিন্নাত ফেরদৌস পোল্যান্ডে অনুষ্ঠিত সিলেসিয়ান ওপেন নামে পরিচিত বিশ্বখ্যাত আন্তর্জাতিক নারী বক্সিং চ্যাম্পিয়নশিপে ব্রোঞ্জ পদক জয় করেছেন। প্রথমবারের মতো ইউরোপীয় বক্সিং ফেডারেশন থেকে এটি কোনো বাংলাদেশির প্রথম পদক জয়। বুধবার ১১ সেপ্টেম্বর নিউইয়র্কে ফিরে জিন্নাত বলেন, পোল্যান্ডের গ্লিউইসে একটি টুর্নামেন্টে আমি ব্রোঞ্জ পদক পেয়েছি। বক্সিং ফেডারেশনের একজন কর্মকর্তা জানিয়েছেন, এটি ইউরোপীয় বক্সিং কনফেডারেশন থেকে বাংলাদেশের প্রথম পদক। এর আগে চলতি বছরের ২৩ এপ্রিল প্রথম বাংলাদেশি হিসেবে আফ্রিকার ডারবানে বক্সিংয়ের ইতিহাস গড়েন বক্সার জিন্নাত ফেরদৌস। দক্ষিণ আফ্রিকায় অনুষ্ঠিত নেলসন ম্যান্ডেলা কাপ আন্তর্জাতিক বক্সিং প্রতিযোগিতায় স্বর্ণপদক জয় করেন তিনি। ৫০ কেজি ওজন শ্রেণিতে তিনি ফাইনালে হারিয়েছেন ইথিওপিয়ার প্রতিযোগীকে। উল্লেখ্য, এই টুর্নামেন্টের অফিসিয়াল নাম ছিল X1X International Silesian Women's Boxing Championship. জিন্নাতের হাত ধরে এবার ক্রিকেট ও ফুটবলে সাফল্য এলো বক্সিংয়ে। বক্সিংয়ে তার হাত ধরে ইউরোপ ও আফ্রিকার দুটি প্রতিযোগিতা থেকে বাংলাদেশ পদক পেলেন। এর আগে বক্সিংয়ে কোনো বাংলাদেশি মহিলা কিংবা পুরুষ কেউ পদক পাননি। তিনি প্রথম বাংলাদেশি হিসেবে বা প্রথম মহিলা হিসেবে এই প্রতিযোগিতায় পদক পান। জিন্নাতের প্রতি রইল শুভকামনা এবং তিনি আরও বাংলাদেশের জন্য বেশি বেশি প্রতিযোগিতা থেকে পদক জয় করে বাংলাদেশের মুখ উজ্জ্বল করুক। চ্যানেল বাংলার প্রকৃতি।
MSM Sajib.